রক্তে মিশে আছে ভাই, বাঙালির রক্তে মিশে আছে না, জিততে হবে আমাদের, আমাদের জয় কিন্তু নিতেই হবে এবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনারা জানেন যে আজকে বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা আছে, তো রাত আটটার সময় আজকে খেলা। আজকে বাংলাদেশ কি করবে, আমি আগে তো এসব কথা বলা যায় না সাউথ আফ্রিকার সাথে কি করবে, তবে এখন আর আগের মতো বসে থাকার দিন নাই। আছে কি? অন্যান্য দেশেরা, অন্যান্য অন্যান্য প্লেয়ারেরা জীবন দিয়া জীবন দিয়া খেলছে, জীবন দিয়া। আমার বাংলাদেশ, বাংলাদেশের টিম কি করতেছে? হ্যাঁ, বাংলাদেশের টিমে প্লেয়ার ট্রোল করা ঠিক না, বাংলাদেশের টিমে প্লেয়ার ট্রোল ট্রোল করেন না, তাদের উৎসাহ দেন, বেশি বেশি উৎসাহ দেন, তারা যেন আজকে সাউথ আফ্রিকার জিততে পারে, তাদের নিয়ে বেশি বেশি উৎসাহ দেন। আর এক দিক দিয়ে ধরে ধরে থাকলে আপনার কিন্তু হবে না। গেল দিন খেলিছে কেডা? মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ খেলেনি? খেলিছে, খুব ভালো খেলেছে। মাহমুদুল্লাহ খুবই অভিজ্ঞ একটা প্লেয়ার, খেলেছে খুব ভালো। কিন্তু এই খেলাটা কিন্তু সবাইকেই দেখাতে হবে। এক থেকে সাত পর্যন্ত যে ব্যাটসম্যানগুলো ছিল বা আছে, সবাইকে কিন্তু ভালো পারফরমেন্স করে দেখাতে হবে। তা না হলে কিন্তু আজকে সাউথ আফ্রিকার সাথে কিন্তু আমরা কি ডাল মারব। আমি গত ভিডিওতে আমি বলছিলাম যে প্রশংসা করেন না, প্রশংসা করলে কি হবে? প্রশংসা বাঙালি করবেন, বাঙালি লাড্ডু দিবি, লাড্ডু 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 ছাড়া বাঙালি কিছু করার দরকার। প্রশংসা বাংলাদেশ বাঙালি করা যাবে না। অন্যান্য দল, কালকে ইন্ডিয়া কি পাকিস্তানের সাথে হারেনি? হ্যাঁ, হারেছে কি হারেনি? আপনারা দেখেননি খেলা? কত রানের ডিফারেন্স হারিয়েছে ইন্ডিয়া। খালি একটুখানি মাথাত খালি দেখতে হবে যে এই বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে যে পরিমাণ ট্রোল করা হয় পৃথিবীর বুকে, বিশ্বে এই ট্রোল আর অন্য কোনো দেশে করা হয় না, হয় না। ইউএসের সাথে কি পাকিস্তান হারলো না? ইউএসের সাথে তো পাকিস্তান হেরেছে। সেই পাকিস্তানই কিন্তু ইন্ডিয়ার যে এত ভালো ভালো প্লেয়ার, রোহিত শর্মা, বিরাট কোহলি, হ্যাঁ হার্দিক পান্ডিয়া, কত কত নামি দামি প্লেয়ার, তাদের কিন্তু কালকে কিন্তু পরাজিত করে ফেলেছে। তাই আপনাদের উদ্দেশ্য বলছি, বাঙালিদের উদ্দেশ্যে বলছি, যারা বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি জনগণ আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা ট্রোল করেন না, আপনারা ফেসবুকে ভালো ভালো পোস্ট করেন এবং আমাদের যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে আপনারা কি উৎসাহ দেন। উৎসাহ দিলেই সব কিছু সম্ভব। আপনি একটা ছেলে গাছে উঠতেছে, আপনি একটা ছেলে গাছে উঠতে পারতেছে না, সেই ছেলেকে যদি আপনি উৎসাহ দেন, বাবা তুমি পারবে এই গাছে উঠতে, দেখবেন ছেলেটা অবশ্যই একদিন যদি না পারে পরের দিন অবশ্যই পারবে। একবার না পারলে দেখো শতবার। তবে বাংলাদেশের প্লেয়ারকে প্লেয়ারকেও ভালো খেলতে হবে। প্লেয়ার যদি ভালো না খেলে, খালি যদি রাজনীতিকে ঘুরে বেড়ায়, ই রাজনীতি করছে এলিয়া অমুক রাজনীতি করতে, রাজনীতির খেলার ভিতরে কোনো রাজনীতি চলে না, খেলা তো খেলাই। তো আজকে রাতটা রাত আটটার সময় খেলা আছে, আটটা তিরিশে সরি আটটা তিরিশে খেলা আছে, সাড়ে আটটার সময়। অবশ্যই আপনারা খেলাটি দেখবেন। রক্তে মিশে আছে ভাই বাঙালির, রক্তে মিশে আছে না, জিততে হবে আমাদের, আমাদের জয় কিন্তু নিতেই হবে এবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।